আচ্ছা, সাম্প্রতিক বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সম্পর্ক, একটা স্থবির, একটা অস্থিতিশীলতা চলছে। আচ্ছা, সাম্প্রতিক বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সম্পর্ক, একটা স্থবির, একটা অস্থিতিশীলতা চলছে। ইন্ডিয়া বাংলাদেশ রিলেশনের যে, যেটাকে বলে অ্যাপল অফ ডিসকর্ড, এটাকে বলা হয় ইংরেজি, হ্যাঁ, অ্যাপল অফ ডিসকর্ডটা
স্যার, অ্যাপল অফ ডিসকর্ড হচ্ছে স্যার, অ্যাপল অফ ডিসকর্ডটা হচ্ছে স্যার আধিপত্যবাদ, যেটা আন্তর্জাতিক রাজনীতিতে আধিপত্যবাদ বলা হয়। স্যার, এটাই আমি মনে করি সবচেয়ে বড় অ্যাপল অফ ডিসকর্ড।
মানে তারা আধিপত্য রাখতে চায় কিন্তু পারছে না, কোনো কারণ মাঝে মধ্যে ব্যাহত হচ্ছে, সেটাই মুখ্য বিষয়।
হ্যাঁ স্যার। জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, এখন বাংলাদেশ সরকার কি করতে পারে, কি ধরনের মেজার নিতে পারে, এটা কি উন্নয়ন করার দরকার আছে রিলেশনটা, কিভাবে থাকবে
স্যার, অবশ্যই দরকার আছে। আমরা যেহেতু ভারতের সাথে সবচেয়ে বড় সীমান্ত শেয়ার করি শেয়ার করি এবং তাদের অর্থনীতিতে আমাদের ডিপেন্ডেন্সি আছে আমাদের অর্থনীতি।
অংশীদার তাদের সাথে, মানে হ্যাঁ, কি করা যায় বলেন, কয়েকটা ওয়ে বলেন কি করে উন্নয়ন করা যায় সম্পর্কে।
স্যার, সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে দুই দেশের দুই দেশের মধ্যে ফার্স্ট ট্র্যাক এবং সেকেন্ড ট্র্যাক ডিপ্লোম্যাসি গ্রহণ করা যেতে পারে। সরকার প্রধানদের মধ্যে যোগাযোগ বাড়ানো যেতে পারে। আর প্রতিটা দেশ, দুই দেশকে তাদের ভৌগোলিক বাস্তবতা এবং ভূ রাজনৈতিক বাস্তবতা বেঁধে মেনে নিয়ে তাদের সিদ্ধান্ত নেওয়া উচিত।
এখন যদি সংক্ষেপে আপনাকে বলতে বলা হয় যে বাংলাদেশের আহ মুক্তিযুদ্ধে পুলিশ বাহিনীর অবদান।
স্যার, বাংলাদেশের মুক্তিযুদ্ধে পুলিশ বাহিনীর সবচেয়ে বড় অবদান হচ্ছে বাংলাদেশের যে প্রথম প্রতিরোধ যুদ্ধ হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধের, সেটা পুলিশ বাহিনী দ্বারা সংগঠিত হয় উনিশ মার্চ। দেন
উনিশ মার্চ কোথায় কিভাবে?
স্যার, রাজারবাগ পুলিশ লাইনে সর্বপ্রথম।
সেটা উনিশে March,
Sir, as per I know Joydeb.
উনিশ মার্চে জয়দেবপুরে হয়, জয়দেবপুরে সাধারণ মানুষই প্রতিহত করে, তাই না?
G sir.
অর্থাৎ পঁচিশে মার্চ প্রথম আঘাতটা Rajarbagh police লাইনে আসে, সেটাই ছিল।
G sir. G sir, sorry sir. দেন আমাদের যে অন্তর্বর্তী যে যুদ্ধকালীন সরকার, অস্থায়ী সরকার ছিলেন, ওই সরকারকে guard of honour then police R answer বাহিনী সদস্যরা এবং আমাদের সশস্ত্র যুদ্ধ পুলিশ বাহিনীর অনেক সদস্য তাদের জীবন দিয়েছেন এবং যুদ্ধে অংশ নিয়েছেন।
রাইট। এখন যৌবন যার মিশের যাবার তার শ্রেষ্ঠ সময়, এটা কে লিখেছেন বা উনি কি আছেন?
হেলাল, কবি হেলাল হাদিস স্যার, গতকালকে উনি পরলোক গমন করেছেন।
দাফন কোথায় হচ্ছে ওনার জানেন? কোথায় কবরস্থ করা হচ্ছে ওনাকে? Difference between people uprising and revolution, differentiate between these two.
People's uprising for their rights, other things revolution.
Sir.
Is there any difference between these two?
Yes, sir. Definitely.
Please explain.
Uh, uh, so people uprising is happen uh, uh, due, uh, due to unsatisfaction of people uh, on economic, uh, social injustice. Um, and, uh, the, the, uh, this is uh, s- uh, some kind of limited.
Which one first, revolution or people uprising?
Sir, people uprising is first, I think.
It may contribute to revolution.
Yes.
So uh, theoretically, what is revolution?
Sir, revolution, revolution, sir, revolution that uh, is uh, is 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 the uh, event that uh, that bring uh, massive change
Suppose French Revolution, suppose massive change. It brings massive change in the politics, in the political settings, in the political settings.
to the society. Yes, society. Yes, sir.
তো আপনি কি মনে করেন যে এই যে আমরা এখন একটা শব্দ শুনছি, বলছি যে সংস্কার প্রয়োজন, reform, we need reform, right? Police বাহিনীতে কি ধরনের সংস্কার আপনি প্রয়োজনীয়তা বোধ করছেন আপনার এক্সপেরিয়েন্স থেকে? আপনার সমাজ কি ধরনের সংস্কার আপনি প্রত্যাশা করেন বা দাবি করেন আপনি?
স্যার, আমি স্যার আমি আহ, আহ, পুলিশ বাহিনীকে প্রথমত আহ, বাংলাদেশের আহ, যে রাজনীতি এটা থেকে বিকেন্দ্রীভূত করার সুপারিশ করি।
মানে রাজনীতি থেকে সেপারেশন ফ্রম the politics, এটা কিভাবে সম্ভব হতে পারে?
জি স্যার।
কোনো প্রস্তাব আছে আপনার?
স্যার স্যার একটা আলাদা পুলিশ কমিশন গঠন করার মাধ্যমে এটা হতে পারে যে এদের।
এই ধরনের কি প্রস্তাব অলরেডি এসছে, ইতিমধ্যে এসছে?
জি স্যার, অনেক আহ, রাজনৈতিক দল এই প্রস্তাবটা দিয়েছেন, আহ, যারা বাংলাদেশের এই, সচেতন মহল আছে।
না, রিসেন্ট পাস্টে হয়েছে এই ধরনের প্রস্তাব কিন্তু স্পষ্টভাবে এসছে, লিখিতভাবে দেওয়া হয়েছে রিসেন্ট পাস্টে।
জি স্যার। জি স্যার।
বলতে পারবেন সে সম্পর্কে কিছু?